হইলো কোন কাম পাইতাছি না, তাই লাইভে আইলাম। কাউকে তো লাইভে দেখতেছি না। আজ দিয়ে এলো ভুট্টা খেতে জল দিবেন নিগা, দেখবে আমার ভুট্টা খেত কেউ নাই কে দেখা মুখে বাকরে। এত ভুট্টা খেতে আহ বক পরে কোন থেকে আর কিছুই বুঝি না, আরো বেশি আইসে। তো লাইভে কাউকে দেখতেছি না, সবাই লাইভে আইসো। লাইভে আসলে পরে সবাই সবাইকে সাপোর্ট করবো। আর ভিডিও পোস্ট করে হারি না ঠিকঠাক, কি ভিডিও পোস্ট করবো সেটাও বুঝি না। লাইভে আইসা কমু কি একলা একলা পাগলের নাগাল, হেরো এক জাল। লাইভে আসি না, সাবস্ক্রাইবার আছে মাত্র কয়জন, এক হাজারও সাবস্ক্রাইব হয় নাই দুই বছর ধরে। মান সমান থাকবো কও দেখি বন্ধুরা। এই যে দেখো বেলা তলাইবার নাকছে, আর এই যে বগের উৎপাত দেখো কি বলে মানে বগ আইছে। এই যে কাকুর কাকুর বাড়ি হন্দা বগ আছে, কমেন্ট করে জানাও। এই দেখো বক, জুম তো হয় না ছাতা, জুম করে দেখে চাইতেছি, জুম হয় না। দেখো কি পরিমাণে বক আইছে। এইরকম করে যদি ক্ষেত গুলা খসে তাহলে আর কাম হবো কও। দেখো কিরকম অবস্থা করে লাইছে। এই যে বক, বিকেলে আইছিলাম, এই আছে, এই যে দেখো। আর এই যে ভুট্টা গাছ, অনেকেই আছে ভুট্টা গাছ পাঁচ হয়েছে বন্ধুরা, পাঁচ হইলেই জল দেওয়া লাগে। এই যে সম্পূর্ণ জায়গাটা আজকে জল দিতেছে। এই যে বকগুলা দেখা যাইতেছে যে এই সবখানি জায়গা জল দিছে। আর এই যে এইটুকা জায়গা বাকি আছে, তাই এখন তো বাড়ি দেবে বাড়ি সন্ধ্যা প্রায় হয়েই গেল। এই যে দেখো বকগুলা খেদাই দেই, দেখো কি পরিমাণে বকগুলা উড়ে গেল। এই জন্য পাইপ আছে, পাইপ ভরা লাইলাম। এই যে এই যে থাল বাসন আছে এদিকে, জল কে জানি আই গাইতেছে এই না, ব্যাপার কি অনেক কাইটা কুটে গেল নাকি। আর এই সর্ষে ক্ষেত, এটা কালকে জল দিছি। এই কত বড় বড় ভুট্টা হয়ে গেছে। এই যে মেশিনটা জল আসতেছে, এই যে পাইপ দেখো, এই যে সন্ধ্যা প্রায় হয়ে গেছে। একটু জল আমাদের নামে দেখাই তোমার করে। লাইভটা গুলা দেখবে, লাইভে এখন ডেলি ডেলি আসুন, ভিডিও পোস্ট করি না করি লাইভে আসুন ডেলি। এই যে দেখো, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, সাপোর্ট টাপোর্ট করলে শুনে ভালো লাগে। একবারে ক্ষেতের রিভিউ দিতেছি, ভুট্টা ক্ষেতের রিভিউ দেখো কিভাবে জল দেওয়া লাগে।
দেখো কি পরিমাণে জল আসতেছে, কিন্তু জল হইতেছে না খেতে, ব্যাপারটাই বুঝতেছি না। পানিটা বন্ধ করে দেই, জল বাড়া যাইতেছে। এতক্ষণ ধরে লাইভে আছি, একটু ছাই পোকা লাইভে নাই গো। এই যে বন্ধ করে দিলাম। জল মানে বারে বারে হিন্দা লিক করতেছে, বুঝতেছি না। এই যে হুন্দা লিক করছে, এই হিন্দাও লিক করতেছে। এই যে বন্ধ করে দিলাম চার পাঁচটা। দেখো এখানে আর কত বড় লিক করছে গো, লিকের কারণেই তো জল বাড়াইতেছে। এই যে ঠান্ডা পড়ে গেল প্রায়। আর ওই যে বক্স দেখো কত রয়েছে, এখন বস্তাটা ওখান থেকে নিয়ে যায়, এই বস্তাতেই যাতে খাল না হয়, খাল হয়তো ভুট্টা খাত, ভুট্টা গাছগুলো নষ্ট করে লাই। একদম মেশিন ডাকমু কিন্তু ভিজা গেল এখন, কি জ্বালা। শালার বক গুলা তো ভয়ও পায় না, সেই সাহস বকাগুলা। গোষ্ঠী মারছে এখানে না ইন্দুরে খাল করছে, ইন্দুর আছে নাকি ভিতরে। এই যে মেশিনটা আছে ভো, এই দেখো কি হলে বক আনন্দে রয়েছে একবারে। খেত তো মেলাক্ষণ দেখলে একটু আমাকে দেখো এখন। এই যে একবারে মাথায় ভেড়া দিয়া দিছি একবারে সেই রকম। লাইভে সবাই জয়েন হয়ে যাও, লাইভে তো কাউকে দেখছি না। তখন জামা কাপড় সবই আছে, সকালবেলা আইছি ভোর সকালে। এই যে জামা কাপড় আছে এনে, ঠান্ডার পোশাক টোশাক সবকিছুই আছে, একটু পরে পরবো। বেশ ক্ষেতের চারপাশটা একটু ঘুরে দেখি কি কি আছে। পাইপ টাইপ এখনো গোছান বাহি আছে, পাইপ টাইপ গোছামু। এই যে এখানে রয়েছে পাইপ কত, সব মাথায় করে নিয়ে যাও অনেক বাবার। সেই জ্বালাতন বন্ধুরা, কাজ করা। পাইপ গোছাবেন নাকছি।
দুই গাছ গোছাইলাম, এই আবার মাথায় করে নিয়ে যাওয়া অনেক গো, কি জ্বালা, জ্বালার শেষ নাই বন্ধুরা, কি কম গো। মোটামুটি গোছাইলাম। এখন দেখামু জল কত দূর হইলো। এখনো জল মনে আজকে সারাদিন হবো না, স্নান করবো কখন, রাত তো হয়েই গেল। এই যে দেখো এগুলা খেত ফাইটা ফাইটা গেছে, এই যে বেল দে হইতেছে জল, আর ওটুকু জায়গায় বাকি আছে, ওটুকু জায়গায় হইতেছে না। থাকে জল দিয়ে বাড়ি জায়গা বন্ধুরা, লাইভ শেষ দিলাম।